ভালো আছেন তো?
আলহামদুলিল্লাহ।
মানে কয় শতক জমিতে আপনি কলা করেছেন?
14 কাঠা
14 কাঠা, 35 শতকের উপরে একটা কলার বাগান করা হয়েছে।
কলা বাগান,
এখানে আনুমানিক কতগুলো কলার গাছ লাগানো হয়েছে?
3.5।
5 হাত পর পর লাগাইছেন, 5.5 হাত হলে ভালো হয়।
ভালো হয়েছে। হ্যাঁ,
তো 5 হাত পর পর লাগানো হয়েছে। কলার ক্ষেতটা কিন্তু অনেক সুন্দর এবং আপনারা দেখতে পাচ্ছেন আশেপাশে খুবই সুন্দর দেখতে, যে এখানে পরিষ্কার পরিচ্ছন্ন। অনেকের কলার বাগান দেখা যায় যে এই ভিতরে আগাছা জঙ্গল হয়ে থাকে, কিন্তু আপনারা দেখেন এক জায়গায় পরিষ্কার করা আছে এবং আমি দেখছি যে কলার গাছ পাতাগুলো কেটে কেটে কিন্তু এক জায়গায় রাখা হয়েছে। তার মানে আপনি রেগুলার এখানে যত্ন নেন, তাই তো?
সবসময় এই যে সকালেও কাজ করছি।
সকালে উনি কাজ করেছেন। তো আপনি কলা গাছ লাগালেন, কি মনে করে লাগালেন?
কলা গাছ মানে খরচা কম, এই জন্য লাগাইছিলাম, লাভ বেশি, কিন্তু পরে লাগানোর পর হলো খরচ হয়ে গেল বেশি।
খরচা কম, আচ্ছা, লাভ বেশি। বাজারে বাজারে এক এক কান হচ্ছে 600-700 টাকা পর্যন্ত বিক্রি হয়। বাজারে চাহিদা আছে এবং সারা বছরে যে কোনো সময় লাগানো যায়। তো এই যে কলা গাছটা, কলার যে ইয়েটা, চারাটা কোত্থেকে নিয়ে এসেছেন?
রাজশাহী।
গাছ দেখে বুঝতে পারছি যে এটা একটা ভালো কোয়ালিটির চারা সরবরাহ করেছে।
লাগাইছিল অগ্রহায়ণ মাসে। হ্যাঁ, হুম
গাছের বয়স 8 মাস হয়ে গেছে, খুব দ্রুতই এই কলাতে কান আসবে। যে কিছু কিছু রোগ হচ্ছে, সিগাটোকা রোগ, হ্যাঁ, যে কলার পাতায় যে সিগাটোকা রোগ বলে, এই রোগটা কিন্তু হচ্ছে।
হুম
এই যে পাতার লিপ স্পট রোগটাও হয়েছে, কিছু কিছু স্পটও আছে। আপনি কি কোনো ছত্রাকনাশক স্প্রে করেছেন?
হুম হ্যাঁ,
সার কি একেবারে কলার গোড়ায় দেন না কোন জায়গায় দেন?
না, ছাড়াই করা যাবে।
হ্যাঁ, কলার গাছ গোড়া থেকে একটু দূরে দিতে হবে।